এখানে একশোর উপরে গরু জবাই হবে।
আচ্ছা,
এখানে অন্তত তিন শতাধিক পুলিশ, সেনাবাহিনী, র্যাব থাকবে এই প্রোগ্রামে। আজহারি হুজুর ধরুন অন্য যে মাহফিল কথা বলছেন, এটা কক্সবাজার একটা মাহফিল। সব মিলে আসলে সাধ্যমতো চেষ্টা করছি এতটুকু বলতে পারি।
জি ইনশাল্লাহ।
তো হবেন গতকালকে আমি সাড়ে তিনটা ফ্লাইটে কক্সবাজার আসছি, দেখলাম আঠারো জন ব্যক্তি কবে আমরা আপনার মাহফিলে যাচ্ছি।
জি জি,
তাহলে তিন দিন আগে কেন? কয় দুই দিন ঘুরবো, তারপর দিন মাহফিলে যাবো। আজহারি হুজুর ধরুন অন্য যে মাহফিল কথা বলছেন, এটা কক্সবাজার একটা মাহফিল, ওটা রাতের বেলা রাস্তার পাশে ছিল, এটা কিন্তু রাস্তা তো অনেক দূরে, প্রথম কথা।
হ্যাঁ হ্যাঁ,
দ্বিতীয় কথা হচ্ছে এখানে ছয়টি রাস্তা আছে। আর তৃতীয় কথা, সকাল থেকে একটা একটা করে আসবে, মানে একসাথে রাত নয়টা একসাথে ঢুকবে এমন না। আমাদের প্রোগ্রামে সকাল থেকে পুরো বারো ঘন্টা গাড়ি আসবে, এমনকি আমরা যতটুকু জানি আগামীকাল অন্তত কয়েকশো গাড়ি চলে আসবে।
আচ্ছা আচ্ছা। এখানে সারা বাংলাদেশ থেকে লোক আসবে। আর এখন কক্সবাজারে ট্যুরিজম টাইম হওয়ার ক্ষেত্রে সারা বাংলাদেশের লোক আসে, তো একতে
আপনি জেনে একটা আনন্দ হবেন, গতকালকে আমি সাড়ে তিনটা ফ্লাইটে কক্সবাজার আসছি, দেখলাম আঠারো জন ব্যক্তি কবে আমরা আপনার মাহফিলে যাচ্ছি।
জি জি,
তাহলে তিন দিন আগে কেন? কয় দুই দিন ঘুরবো, তারপর দিন মাহফিলে যাবো। এরকম একটা না, শত শত আমাদের আমাদের কাছে আমরা অন্তত কয়েক হাজার গাড়ি আসার এই পর্যন্ত আমাদের কানে যা আছে তাতে আমরা কয়েক হাজার গাড়ি হিসাব করছি।
আলহামদুলিল্লাহ।
বাকিটা দেখা যাবে মাহফিলের দিন। এটি বাংলাদেশের এবছরের আল্লাহ যদি রহম করে এটা ঐতিহাসিক মাহফিল হবে ইনশাআল্লাহ।
জি, ইতিহাস সৃষ্টি হবে ইনশাল্লাহ।
অতীতের আমাদের অতীতে এই মাহফিলটা আসলে বাংলাদেশের কয়েকটা মাহফিলে একটা, কিন্তু এবছর সকল ইতিহাস পাল্টে যাবে।
জি
ঐতিহাসিক মাহফিলের নতুন একটা ইতিহাস তৈরি হবে ইনশাআল্লাহ।
দূর দূরান্ত থেকে যারা অতিথি আসবে, শুনতে আসবে, ইসলামের জন্য আসবে, তাদের খাওয়া দাওয়ার জন্য মানে এখানে কোনো ব্যবস্থা আছে কিনা, যেহেতু অনেক দূর থেকে আসবে?
আমাদের মাহফিলের ডান পাশও আছে, অন্তত এখানে একশোর উপরে গরু জবাই হবে।
আচ্ছা আচ্ছা।
কিন্তু আমি তো আর এত বড় সাধ্য আমার ফ্রি খাওয়াবো। কিছু সওদাগররা এখানে এই ব্যবসাগুলো করতেছে, আর এগুলো যে আমরা মাথা দিতে আমাদের অন্য কাজ হবে না। সেই জন্য পার্কিং এবং এই বাজারটা আমরা আমজনতার কাছে দিয়ে দিয়েছি, কিন্তু নির্ধারণটা আমরা করছি কত টাকা গরুর গরু মাংসের বিরিয়ানি হবে, কত টাকার মধ্যে মুরগির মাংসের বিরিয়ানি হবে, ডিম দিয়ে কত টাকা ওরা নিতে পারবে, এটা আমাদের কর্তৃক নির্ধারিত হবে আজকে রাতে। একইভাবে পার্কিং এর বিষয়টা আমরা যারা বাইক আনবে ওদের বিশাল এলাকা, আমরা এখন ভিজিট করে আসলাম, প্রায় চার পাঁচ হাজার গাড়ি রাখার জায়গা আছে ওখানে, একটা বিল, পুরো এলাকা বিল, ওদের একশো তো শুধু ভলান্টিয়ার লাগবে এই পার্কিংটা ঠিক করার জন্য। তো ওনারা সিদ্ধান্ত নিয়েছে বিশ টাকা বাইক, পঞ্চাশ টাকা সিএনজি, আশি টাকা হাইস, তারপরে একশো টাকা বাস, ওরা এভাবে এভাবে নিবে। আপনার জিনিসের নিরাপত্তা থাকলো, দায়বদ্ধতা ওদের পুরো প্রশাসন ওদেরকে একদম সর্বোচ্চভাবে ওদেরকে নির্দেশনা দেওয়া আছে, কোনো কিছু ক্ষতি হলে তোমাদের উপর দায়। যার ফলে ওনারা সর্বোচ্চ চেষ্টা করতেছে পুরো সুন্দর করার জন্য।
এর আগে আমরা দেখেছি শেখ mizanur rahman azhari যখন ছিল প্রায় দুই চার কিলোমিটার জাম লেগে গিয়েছিল। তো এক্ষেত্রে আপনাদের কি পরিমাণ ভলেন্টিয়ার আছে এবছর?
দোয়া করেন পেকুয়াতে জাম লাগার মতো আলহামদুলিল্লাহ অবস্থা নেই, কারণ এখানে সকাল থেকে গাড়ি আসবে, আজহারি হুজুর ধরুন অন্য যে মাহফিল কথা বলছেন, এটা কক্সবাজার একটা মাহফিল, ওটা রাতের বেলা রাস্তার পাশে ছিল, এটা কিন্তু রাস্তা তো অনেক দূরে, প্রথম কথা।
জি জি হ্যাঁ হ্যাঁ
দ্বিতীয় কথা হচ্ছে এখানে ছয়টি রাস্তা আছে। আর তৃতীয় কথা, সকাল থেকে একটা একটা করে আসবে, মানে একসাথে রাত নয়টা একসাথে ঢুকবে এমন না। আমাদের প্রোগ্রামে সকাল থেকে পুরো বারো ঘন্টা গাড়ি আসবে, এমনকি আমরা যতটুকু জানি আগামীকাল অন্তত কয়েকশো গাড়ি চলে আসবে।
আচ্ছা আচ্ছা
তো এই যে গাড়িগুলো আমাদের আগের দিন থেকে চলে আসা শুরু শুরু করছে, যার ফলে ওই যে জ্যাম লাগার আশা করি সম্ভাবনা নেই। আর প্রশাসন তো এখানে শুধু ট্রাফিক পুলিশ, তারপর এমনি পুলিশ থেকে শুরু করে প্রশাসনের, মানে মাহফিলে কিন্তু এখান থেকে প্রায় এক দুই কিলোমিটারের ভিতরে কোনো গাড়ি ঢুকবে না, আর দু তিন কিলোমিটার গাড়ি ঢুকবেই না, জ্যাম তো দূরের কথা, ঢুকবেই তো না গাড়ি, গাড়ি এক অনেক দূরে, গাড়ি এখানে ঢুকবে না।
জি জি
আচ্ছা, একটা বিষয়, mizanur rahman azhari হুজুর কখন আলোচনা করবেন উনি? সময়
উনি বিকাল তিনটার মধ্যে মাহফিলের আশেপাশে অবস্থান করবেন, আমরা একটু আগেই নিশ্চিত হয়েছি।
ও, তার মানে আমরা আশা করি তার চারটের মধ্যে উনি আসবেন।
না না না, উনি সবার শেষে আটটায়, আমরা দশটার ভিতরে প্রোগ্রাম শেষ করবো, ওনাকে আটটার সামান্য এদিক সেদিক হবে, রাত আটটা।
রাত আট রাত আটটা।
উনি সবার শেষ বক্তা।
ও, আর আমির হাজির আর আমির হামজা হুজুর
আমরা আমি আমাদের ব্যাপারে একটু এখনো ওনার সাথে আমার কথা বলার সুযোগ হয়নি। আমাদের মিস হলে শুধু একজন বক্তা মিস হবে, বাকি সবাই ইনশাল্লাহ আসবে। উনি একটা আমার সাথে এখনো পর্যন্ত যতটুকু আমার সাথে রিপোর্ট আছে, উনি কনফারেন্সের মধ্যে দশ মিনিট কথা বলবে এখনো পর্যন্ত, অনলাইন কনফারেন্সের কথা বলবে।
অনলাইন কনফারেন্সে
আমার কাছে ওনার লাস্ট কথা বরাবর এটা আমাদের রিপোর্ট, বাদ বাকিটা পরিবেশ দেখে
বাদ বাকি সবাই আসবেন।
আমরা আশা করতেছি এখানে প্রায় কয়েক লক্ষাধিক লোক একত্রিত হবে।
একশো পার্সেন্ট।
তো এক্ষেত্রে সবাই তো আর আসলে রাতে ফিরে যেতে পারবে না, তো এক্ষেত্রে প্যান্ডেলই থাকতে পারবে অথবা মসজিদে এরকম কোনো ব্যবস্থা আছে কিনা?
মসজিদ আছে, প্যান্ডেল আছে, বিভিন্ন জায়গা আছে। আসলেই আমাদের একটা এখানে গ্রাম এলাকা, আপনি অবাক হয়ে যান, আমার আপন ভাই উনি তিন দিনের জন্য আসছে অনলি, মাহফিলের পর দিন চলে যাবে। এই মাহফিল বাস্তবায়ন কমিটির যিনি সভাপতি, মরহুম মাওলানা শহীদুল্লাহ স্মৃতি সংসদের যিনি সভাপতি, তিন দিনের জন্য আসছে। ওনার সাথে আরো এগারো বারো জন আসছে সৌদি আরব থেকে, শুধু মাহফিল উপলক্ষে।
জি জি
এরকম উনি সৌদি আরব থেকে আসছে, মানে মাহফিলের জন্য, মাহফিলের কেন্দ্র করে অনেক ভাইরা বিদেশ থেকে চলা, শুধু মাহফিল কেন্দ্রিক। তো এমনকি আমাদের একটা উৎসব হয়ে যায়, ধরেন ওনার ওনার বাড়িতে আত্মীয় স্বজন চলে আসবে, ধরেন একটা রিক্সাওয়ালা, তার বাড়িতে ওই দিন পাঁচ হাজার টাকা খরচ আছে। মানে মাহফিল, আমি আমার কিন্তু একসময় টাকা তুলে মাহফিল করতাম, একটা একটা দিন আমার মাথায় ধরছে যে আসলে একটা মানুষ কত দিকে দিতে পারবে, এই মাহফিলটার কারণে তার বাড়িতে দশ হাজার টাকা খরচ আছে।
ছোট
তখন
আগামীকাল ছোটখাটো একটা ঈদ হবে পেকুয়াতে, পরশু দিন, হ্যাঁ পরশু দিন।
না পরশু দিন
সাতাশ তারিখ।
আমাদের পেকুয়া উপজেলায় আলহামদুলিল্লাহ এলাকার মানুষের সর্বোচ্চ সহযোগিতা, প্রশাসনের সর্বোচ্চ সহযোগিতা, সব দিকে আমাদের এবছর আসলে মানে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না। আমি যেভাবে সহযোগিতা পাচ্ছি, অন্যান্য বার প্রশাসনের পিছনে আমাদের ঘুরতে হতো, আর আলহামদুলিল্লাহ এত ভালোবাসা ওনারা দিচ্ছে। আজকে বন্ধের দিন, প্রশাসন এক প্রকার সব বন্ধ, কিন্তু ওনারা এসটাই যতক্ষণ আমরা ওখান থেকে ওখানে ছিলাম এই সকাল নয়টা থেকে এগারোটা থেকে এখন প্রায় বারোটা সাতান্ন, এই প্রায় দুই ঘন্টা আমি ওদের সাথে বৈঠক করলো কীভাবে প্রোগ্রাম সুন্দর করা যায়। ওনাদের তার মানে আমরা আয়োজক কমিটি হয়ে যতটুকু না আন্তরিক, ঠিক ততটুকু আন্তরিক হচ্ছে ওনারা। প্রোগ্রামটা বাস্তবায়ন কেমনে করা যায়, এগুলো ওনাদের টাওয়ার করা হচ্ছে, এগুলো টাওয়ার করা হচ্ছে, ওদের জন্য এখানে ইয়া করা হচ্ছে, মানে ওরা প্যান্ডেলের চারপাশে ওনারা থাকবে, এই পুরো প্যান্ডেলটা ওনারা মনিটরিং করতেছে, নিয়ন্ত্রণ করতেছে।
তার মানে ইসলামের জন্য সবাই এখন হেল্পফুল হয়ে গেছে অনেকটা।
এখন এখন কোনো রাজনীতি কোনো জ্ঞান নাই এখন আলহামদুলিল্লাহ। প্রশাসন, শ্রোতা, দর্শক আমরা একাকার হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমাদের সাংগঠনিক সম্পাদক আছে, আমাদের প্রশাসনিক সবকিছু যিনি
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, ইনশাআল্লাহ।
দেখতেছেন,
কোন সাইকেল সাহেব এখানে?
আসতেছেন আসতেছেন। আমরা এই সুন্দর আয়োজন সম্পর্কে বাইক একটু জানতে চাই।
আচ্ছা জি ভাইজান, এই যে প্রোগ্রামটা হচ্ছে বাংলাদেশের প্রথম প্রোগ্রাম, ডক্টর mizanur rahman azhari প্রায় পাঁচ বছর পরে আসতেছে।
ঠিক।
তিনি বিভিন্ন কারণে, প্রতিহিংসার কারণে হোক যে কারণেই হোক, তিনি আমাদের মাঝে উপস্থিত ছিলেন না। তো এই যে আমরা প্রথম পাচ্ছি তাকে, আপনারা কিভাবে নিচ্ছেন?
আসলে আপনাদেরকে ধন্যবাদ। তার আগমনকে ঘিরে আমাদের আসলে মাহফিল প্রস্তুতি এবং বাস্তবায়ন কমিটির ব্যাপক প্রস্তুতি রয়েছে। আপনারা জানেন একটু আগেও আমরা আইন শৃঙ্খলা বাহিনীর সাথে একটি মত বিনিময় করেছি। আমরা আসলে এই আয়োজনটাকে আমাদের পেকোর একটি ঐতিহাসিক আয়োজনের দিক দিয়ে দেখি। আমরা এটাকে আমরা এইরকম একটি প্ল্যাটফর্ম মনে করি। তো আসলে mizanur rahman azhari উনি জাতীয় সেলিব্রিটি, উনি ইসলামী স্কলার। তার আগমনকে ঘিরে আমরা মনে করছি এখানে একটি ধর্মীয় যে ধর্মপ্রাণ মুসলিম এদের একটি মিলন মেলা ঘটবে এবং তাকে ঘিরে, তার আগমনকে ঘিরে আমাদের আসলে প্রস্তুতি মোটামুটি সবকিছু শেষের দিকে। আমরা আশা করছি এখানে অন্তত দশ লক্ষ মানুষের জমায়েত হবে। সেই দিকে মাথায় রেখে আমরা কিন্তু আমাদের কার্যক্রম এগিয়ে যাচ্ছি এবং এগিয়ে নিচ্ছি। আশা করছি আপনারা আসবেন, একটি সুন্দর মাহফিল এখানে অনুষ্ঠিত হবে।
জি ইনশাআল্লাহ।
আপনাদের অনেক ধন্যবাদ আমাদেরকে সঙ্গ দেওয়ার জন্য এবং আমাদের কানেক্ট করার জন্য। আশা করছি আপনারাও থাকবেন।
আসলে এত বড় প্যান্ডেল আমি কখনো দেখিনি, তা আমার সাধ্য এর ভিতরে বেশি তো নাই। চেষ্টা করছি যতটুকু দিয়ে এই প্রোগ্রামটা সুন্দর করা যায়। আর আমার একক এবিলিটি বলতে একটা কথা আছে, আর প্যান্ডেলের সৌন্দর্য বলতে কথা আছে। তারপর দুইটিকে দুইটিকে রক্ষা করে আমরা সুন্দর এই প্যান্ডেলটি করেছি। তবে প্যান্ডেলের বাইরে কিন্তু প্যান্ডেল তিন গুণ সমান জায়গা আমাদের আছে। তো সুতরাং
আচ্ছা, mizanur rahman azhari চার বছর পর প্রায় বাংলাদেশে আলোচনা, পাঁচ বছর আ- আলোচনা, তাতে আপনারা এতে কেমন লাগছে আপনাদের?
পাঁচ বছর
মানে সর্বপ্রথম আপনারা আপনারাই যেহেতু নিয়ে আসতে পারতেছেন।
অনুভূতি অনেক রকম হতে পারে, তার মধ্যে আমরা চার বছর শোনা অনুপস্থিতি ওনার, এটা যেমন আমরা ফিল করি, তার সাথে বড় একটি বিষয় হচ্ছে উনি বাংলাদেশে আসার পর প্রথম মাহফিল পেকোয়।
জি জি
এছাড়া উনি কিন্তু আট বিভাগে আটটা প্রোগ্রাম নিচ্ছে, এরপরে কোনো প্রোগ্রাম নেয় নাই। হঠাৎ দুইটা নিতে পারে কিনা জানি না আমি, কিন্তু বাংলাদেশের প্রথম মাহফিল পেকুয়াতে, এটার সাথে বড় অনুভূতি আর কিছু থাকতে পারে না আমার।
জি।
পেকুয়াবাসী আমরা ধন্য, আমরা মিজানুর রহমান আল আজহারি হুজুরের মতো একজন মুফাসসিরকে আমরা পেকুয়াবাসী পাচ্ছি। আর আমরা প্রশাসনিক সর্বোচ্চ সহযোগিতা পাচ্ছি।
আলহামদুলিল্লাহ।
আমরা এখনো একটু আগে মাননীয় ইউনিয়ন মহোদয়, উপজেলা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মহোদয় এবং সেনাবাহিনীর ক্যাম্প কমান্ডার থেকে শুরু করে প্রশাসনের সাথে সর্বোচ্চ মিটিং করে একটু আগে আসলাম, এখান থেকে মূলত আমরা মাত্র আসলাম। তো আলহামদুলিল্লাহ আমাদের জায়গাতে আমরা সর্বোচ্চ সহযোগিতা পাচ্ছি। এখানে অন্তত তিন শতাধিক পুলিশ, সেনাবাহিনী, র্যাব থাকবে এই প্রোগ্রামে। আপনারা শুধু দোয়া করেন ইনশাল্লাহ।
জি,
একটা
ফি আমানিল্লাহ।
মাইক মাইক কয়টা দিতেছেন? মাইক
মাইক আশিটা, সাউন্ড বক্স তিরিশটা।
আশিটা, তিরিশটা।
আসলে ওই যে বললাম সাত আছে সাধ্য নাই। এত বড় প্যান্ডেল করার মতো যেটা গ্রাম অঞ্চল, সেই ব্যবস্থা নাই। এটা আমরা অনেকভাবে চেষ্টা করে কাজটা করছি। সব মিলে আসলে সাধ্য মতো চেষ্টা করছি, এতটুকু বলতে পারি।
জি ইনশাল্লাহ।